আমরা এক লোক এখানে ধরছি। কেন যে 2 দিন 3 দিন আগে মানে হুমকি দিয়েছে যে এই দাও দিয়ে এই বিএনপি লোকজন সে হেফাজত করবে, মানে কোপাইবে। 2-3 দিন আগে হুমকি দিয়েছে এই হারুন সহ, এই হারুন নিজে কইছে আমার দ্বারে, এই হারুন নিজে বলছে।
তোলা কত
এখন এই দাও, যে দাও তার হাতে পাওয়া গেছে সে দাও সন্দিহান এবং একটা বগি দাও, স্পটে তারে দাও সহ ধরছে।
না, আমার যা পায় না, আমার দোকান দিয়ে আনতো, ও দোকান দিয়ে
কিন্তু সে লোক ভালো না। হ্যাঁ,
এই লোক পরে দেখতে
আনতো।
আচ্ছা, আপনাদের কি দাওয়া পাওয়া গেছে মূলত?
লাভ দিয়ে পড়বে পান্না মোল্লা হ্যাঁ,
কি ঘটনা বলেন তো একটু কি?
না দাঁড়া তো দেওয়া ওই
দাঁড়া কার?
দাদা আমি বানাই দিয়ে গেছি।
আচ্ছা, কি হয়েছে? দাও অতবার দাও কিসের জন্য বুঝলাম না, মানে কি?
আমার জঙ্গল তো চারা বাগান আছে, বাগান করতে এই 12 মাসি
হ্যাঁ, তা ওই যে বলতে আছে বিভিন্ন মানুষকে হুমকি দামকি দিচ্ছেন, এরকম
বিভিন্ন রেকর্ড নাই, এই বাংলা কোনো রেকর্ড নাই,
বিভিন্ন কি এই আওয়ামী লীগের আমলে মনে করেন এটা অনেক মানুষের সে অত্যাচার করতো,
কি হয়েছে এটা বলেন তো?
এই বাংলায় কোনো রেকর্ড নাই।
আর এখন সে বিএনপি লোক, আওয়ামী লীগ হয় না।
কোনো মারামারি জীবনের রেকর্ড নাই।
একবারে আমার একজনে ফোন দিয়েছে যে আপনারা, আমি কইছি একজন
আমি বিএনপির লোক না, আমি বিএনপির লোক, আমি আওয়ামী লীগের লোক না।
কি হয়েছে?
আমার ফোন দিয়েছে আপনাকেও কি বিএনপির লোকে দা বানায়? আমি কই কি বিএনপির লোকে দা বানায়? ভাই একটা বগি দিয়ে বানায়, ওইনে অমুকে হানিফ পঞ্চায়েত, যেই যেই আমি দাঁত দিকে এই বানায় কিনা কয় হানিফ পঞ্চায়েত।
তো শুনছেন দোকানে এটা আপনি লইছে দেন ভাইয়া,
এর মধ্যে বাইক মোরে দেখি নামিয়ে পান্না মোল্লার হে গাছের গোড়ায় বই এখানে পরামর্শ করে না কি জানি না,
দেন এই দোকানে আমাকে আমাকে বাইরে না, আমি
এবার জাগার
হে ওকুলকে সরিয়ে আইছে,
এটা জায়গা
কথা কইছি, বাড়া
আর ও হে পান্না মোল্লা কুল চলে গেছে, আর আমি ওই দাদা হাতে লইয়া এই সামনে আইছি।
জাগার কথা কইছি। আমি কই জাগার টাকা দিলাম মামুন ভাই, জাগার টাকা দিলাম বুড়ো মেয়ারে,
হ্যাঁ,
হে জায়গা লই মনে তো সব
এখন হারুন জায়গা।
আচ্ছা, এটা কি দা কি পাওয়া গেছে আর নাকি? হ্যাঁ,
পাওয়া গেছে।
দাও বাগাস কি দিতি
আচ্ছা, দা পাওয়া গেছে বলতে কি হুমকি দামকি দিছে নাকি, না জঙ্গল ঝাড়ার জন্য না অন্য কোনো কাজের জন্য আনছে?
ভাইয়া আমরা এর মধ্যে যাইয়েন না,
হ্যাঁ
কি আর মধ্যে যাইবে না, কি হ্যাঁ
ওই শহীদের আল্লাহ আমরা এগুলোর মধ্যে যাইয়েন না।
হ্যাঁ,
কে যাইবে না,
পাওয়াদের কই সবাই কিন্তু মন্দির মুখে আইবো, আলাই না পড়লে মন্দির তো বেদব না।
হুমকি কি কি বলছে কি?
হ্যাঁ, আগে আনার মানে নির্বাচনের সময়। আরে
বহুত বহুত
না, হে আগে দিছে, এখন কি করছে দাও নিয়ে
এসাবিল
এখন ওই দা পাওয়া
সেটা বলছে।
এসাবিল ভাই,
গেছে লগে,
হ্যাঁ,
এসাবিল লগে পাইছি, এসাবিল লগে পাইছি না ইতে পাইছি, এইটা
দা পাওয়া গেছে এমনি লগে।
হ্যাঁ বানায়,
হ্যাঁ, তো দা তো বানাই দিয়েছে।
তোর কিন্তু ভাই হ্যাঁ বানাইতেছে এইটা তো ওই বানাইতেছে বানাইতেছে এইটা লই।
নিজে বইয়ে বানায়, নিজে লইয়ে বানায়।
এসাবিল এইটা করিস না ভাই।
এ তুমি এনতে বাইরে যাও, এ তুমি কোন বাইরে যাও।
আচ্ছা, এই মূলত কি, মূলত একটু বলে বুঝে একটু বলেন তো মূলত ঘটনা নাকি?
আমরা এই জায়গায় ওই আমাগো ওই জাহাঙ্গীর মোল্লা ভাই, সে আমরা বাজারে এক জায়গায় বৈঠকে আসছিলাম আব্দুল করিম কাউন্সিলরের অফিসে। আমরা সেখানে বসে আমাদের প্রয়োজনীয় কাজ করতেছিলাম। এই সময় সে বলছে যে ওই জায়গায় বগিদা সহ একটা লোক, আপত্তিকর লোক একটা ধরা পড়ছে। এখন সেই লোকটা ওই জায়গায় জনতার হাতে, সে ও জায়গায় একটা অপ্রীতিকর যে কোনো একটা ঘটনা ঘটে যাইতে পারে, তাড়াতাড়ি সেখানে চলো, যে মঞ্জু মুন্সির ও জায়গায় আটকা আছে। এই খবর শুনে আমরা এই জায়গায় চলে আসছি। চলে এসে দেখি যে ওই একটা বগি দেন আর এই লোকের এই জায়গায় রাখা হয়েছে। আমরা এই অবস্থায় পাইয়া দেখি যে জনতা যে বিক্ষুব্ধ, এখানে যে কোনো একটা অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে।
গরু কমলে গরু আলমগীর মোল্লার গরু খাইছো সেটা কই?
তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এর থানায় নিরাপত্তার জন্য থানার ফোন দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হে গরু রক্ষা বলে বেড়া অপরাধ করছে
ওনার
আলমগীর মোল্লা কে আর জাহাতি
এগুলো বানানোর উদ্দেশ্য
কি হয়েছে? কি হয়েছে?
আলমগীর মোল্লার গরুরা যে খাইছো তোর বাপে নিয়ে যা, এই যে উলাই বাইয়ে জব দিয়া আনার বেল লইয়া, সেইটার কাহিনীটা কি?
এইগুলো একালে
সেই গরুটা তোর বাবাই খাইছে, এইটার বিচারটা চাই, এইটার বিচারটা আমরা চাই।
তোকে এত ঠাড়া পড়তে পারে, ঠাড়া পড়তে পারে।
এই যে এখানে জানে লোকজন আছে, একদার আমরা এই বিচারটা চাই। আমার গরুটা কি হইবে? আমার ভাই
আচ্ছা, এই গরু গেছে কবে মূলত?
মূলত গরু গেছে যাই আপনার
এখন নমনীয় কথাটা কইছো,
এই আওয়ামী লীগের আমলে।
আইয়ে আইয়ে কথাটা কইছো।
মুই আসলে আমরা আমি কে জানেন?
আচ্ছা
আচ্ছা, একটু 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 আমি জানতে চাই আসলে মূলত ঘটনাটা কি আজকের, একটু বলেন তো।
বুঝি নাই।
আজকের ঘটনাটা কি এটা? এই যে দেশীয় অস্ত্রের কথা বলা হচ্ছে, আসলে মূলত কি?
ওই পোলাপান পিছনে আইছে, ওর হাতে এই দাহানটা, ও আমার এই কয় চাচা এই দাহানটা বানাইছে, আমি কেলাকাজ ধরতে কয় এই যে হাতি হতে বানাইছি, এই সব কথা ও কইছে। এর মধ্যে পোলাপানে আরে ফোন দিচ্ছে, সবাই এইখানে আসছে, আমি দাহানটা হেফাজতে রাখছি, দাওটাই।
গৃহস্থের ঘরে কি অত বড় দাও থাকে?
না না, এটা তো আপত্তিকর দাও।
আমরা কি সংসার চালাই না? আমরা বাতাসে ব্যবসা করি।
আচ্ছা, এই অত বড় বগিতে বানানোর জঙ্গল তো
সমস্যা নাই, কমকের দিকে
না, এটা তো আসলে বগিদা বলে, এটা তো অবৈধ আসলে মূলত।
জঙ্গল ধরা, জঙ্গল ধরা।
বলছি এগুলো তো অবৈধ, আপনি বুঝলেন না?
জঙ্গল ধরা ভাই, জঙ্গল ধরা। আমার কেলাকাটা 2000, বুঝলেন? জঙ্গল 2000 কেলাকাটা, কেলাকাটা জঙ্গল কাটা লাগে, কেলাকাটা গোড়া কাটা লাগে, সে তো মোটা হয় না। কেলাকাটা আমার 2000 উপরে কেলাকাটা।
আচ্ছা, লাস্ট ডিসিশন কি নিতেছেন আসলে মূলত এখন বর্তমানে আপনারা?
এর মানে নিরাপত্তার স্বার্থে আইনের আশ্রয় দিয়ে দিতেছি আমরা।
এখনই থানা পুলিশকে বলা হয়েছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, ওজিরে ফোন দেওয়া হয়েছে, সে আসবে।
সে আসতে
হ্যাঁ, লোক পাঠিয়ে দিতেছি।
জনতার নাম
হানিফ পঞ্চায়েত। হানিফ পঞ্চায়েত। হানিফ পঞ্চায়েত।
হানিফ পঞ্চায়েত।
আচ্ছা, একটু বাইরে দেখি। তো দর্শক, আসলে যারা শুনতেছিলেন যে এত একটু একটু তো আসলে এই লোকের নাম আসলে এই হানিফ পঞ্চায়েত নামের এক আসলে মধ্যবয়সী যে লোক এতক্ষণ যে দেখতে পেলেন, তো তাকে আসলে দেশীয় অস্ত্র সহ এখানে যারা এলাকাবাসী রয়েছে বা স্থানীয় যারা বাসিন্দা রয়েছে তারা কিন্তু আসলে আটক করেছেন এবং এখন বর্তমানে তাকে আসলে পাথরঘাটা থানা আসলে হস্তান্তর করা হবে এবং পাথরঘাটা থানা পুলিশকেও বলা হয়েছে। এবং এই ঘটনা শুনে কিন্তু এখানে যারা বিএনপির নেতৃবৃন্দরা ছিল তারাও কিন্তু ঘটনাস্থলে ছুটে এসেছে এবং তারা এসেও কিন্তু সেই সত্যতা পেয়েছে, অর্থাৎ দেশীয় যে অস্ত্র আসলে বগিদা বলা হয়, যে বগিদা, সেই বগিদা সহ কিন্তু এই যে হানিফ পঞ্চায়েত নামের এক ব্যক্তিকে আসলে পাওয়া যায় এবং হাতে নাতে বর্তমানে বগিদা সহ আসলে তাকে আটক করা হয়েছে জনতার হাতে এবং কিছুক্ষণ পর তাকে আসলে পাথরঘাটা যে থানা পুলিশ রয়েছে তার কাছে হস্তান্তর করা হবে। এবং এই বগিদা দিয়ে কিন্তু এর আগেও বিভিন্ন রকম হুমকি দামকি দিয়েছে, এরকম একটি অভিযোগ কিন্তু আমরা শুনেছি। এবং এর আগে বিভিন্ন রকমের এছাড়াও অন্যান্য তার বিরুদ্ধে কিন্তু অভিযোগ রয়েছে, সেই বিষয়গুলো কিন্তু এখানকার যারা স্থানীয় রয়েছে তারা কিন্তু অভিযোগ দিতেছিল এবং এখনো অভিযোগ দিচ্ছে। আচ্ছা, এর বিরুদ্ধে মূলত অভিযোগটা কিন্তু বলেন তো, আপনারা জানেন কেনা বিষয়টা? হ্যাঁ,
এর
মূলত অভিযোগ,
বিরুদ্ধে অভিযোগ নাই। এই 20 বছর 25 বছর যাবত, 25 বছর যাবত এই এলাকায় সে 5 নম্বরের মানুষ 6-5 মিলাইয়া সে সন্ত্রাসী কার্যকলাপে সবটাই জড়িত।
তুই দেহ তো, তুই তো তোমার আব্বারও, তুই তো তোমার আব্বারও, তুই রাসেলের লাগে যেটা হতো খানকির বাচ্চা, তোর গলা ছুটে গেলাম এককালে।
মানুষের পুকুরের মাছ, গরু, ছাগল এবং ধান জমি দখল করা, সে অনেক অন্যায় অত্যাচার করছে আমাকে উপরে।
আবার তুই মিডিয়ার সামনে আও।
এখন সে একজনে শুনি যে একজনে বগিতে বানায়, আমরা হাতে নাতে যাই হেনে যাই আরে ধরছি যে বগিতে বানায়, হয়তো বিএনপির লোকজনের মনে করেন এটা হালাই দিয়েছে বিএনপি এলাকা করে।
এদিক ফিরলে তো
আর এখন তো আওয়ামী লীগ ক্ষমতায় নাই, এখন তো আনোয়ার মেয়ে পল নাই, আনোয়ার মেয়ের বলে ইয়ে জীবনভর করে দিয়েছে, জীবনভর সমস্ত মানুষের উপর অন্যান্য অত্যাচার যার সীমা হন।
আচ্ছা, এর বিরুদ্ধে আসলে বগি কিভাবে কি পাইলেন একটু বলেন তো।
বগিতে পাইছি আমি,
আচ্ছা একটু,
বগি পাইছে এই আমার বড় ভাই
মোবাইল দিয়েছে
হারুন ভাই পাইছে বগি, কিন্তু মূলত ওরা বাপ বেটা দুইটাই ভালো না। গ্রামগঞ্জে সব জায়গায় ওরা বাপ বেটা হইলে কাউ যে ভাই হানিফ পঞ্চায়েত, থামেন, হানিফ পঞ্চায়েত মূলত একটা কাজও ভালো করে না। ও হইলে মানুষের পুকুরের মাছ ধরে এনেছে, মানুষের গরু ধরে নিয়ে খাইছে। ওর নেতৃত্বে বহুত লোক আছে, ওরে গ্রামের মানুষও ভালো জানে না। এই বগিটা নাম বানাইছে, এখন কোনো দলই ক্ষমতায় আয় নাই, এখনো আগো পাওয়ারফুল আছে। মনে করেন বিএনপির লোক ধরে ধরে ও বগি দিয়ে কাটবে, বগি দিয়ে কাটবে। এখনো ও আর হেই আগের মোস্তানি আছে। ওরে তো মনে করেন মূলত আমাকে একটা খাসমুড়ি আছে, বড় বড় মাছটা নিয়ে ও খাইতো, এবং আমাকে গ্রামের বহুত গরু আছে ও নিয়ে জবাই করে খাইতো। এবং আমার ব্যক্তিগত একটা কাজ ওই হানিফ পঞ্চায়েত আর হানিফ পঞ্চায়েতের ছেলে সাদ্দাম, ওরা না আমরা মাঠে খেলতে গেছি, একটা অভিনয় করিয়া আমার দাদিয়া 1,60,000 টাকা ও নামাইছে, নামাইছে, শুধু কোনো মারামারি কিছুই হয় নাই। ওরা এত খারাপ জঘন্য, এই 9টা ওয়ার্ডের ভিতরে ওরা দুই বাপ বেটাই যতটা কাজ করছে এত খারাপ ওরা। ওরা মূলত ভালো মানুষে জানে না। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আর কে যেন বলছে যে কথা।
তো আসলে শুনতেছিলেন যে তারা কিন্তু বিভিন্ন রকমের আসলে অভিযোগ দিচ্ছে এবং হানিফ পঞ্চায়েত নামের যে যাকে আসলে দেশীয় অস্ত্র সহ আটক করা হয়েছে, মূলত হলো আসলে এ বিভিন্ন সময় হুমকি দামকি দিতেছিল এই বগিদান সহ বা দল ক্ষমতা থাকা অবস্থায়।
গরু যেদিন নেছে সেদিন যাই আমি ওর বাড়ি সন্দেহ হয়েছে আমার পহেলাই বাড়ি গেছি, যাই ওরে আমি ঘরে পাই নাই। ঘরে না পাওয়ানো ওরে যাই ভাই সকাল হয়ে গেছে, সকালও আরে ঘরে পাই নাই। গরু যদি না নিয়েছে আমার পহেলাই সন্দেহ হয়েছে ওর উপর। পহেলাই সন্ধ্যে আমার গরু হইলেও নেছে, এর ছাড়া গরু কেউ নেবে।
তো আসলে যারা লাইভে সংযুক্ত আছেন শুনতে পাচ্ছেন, মূলত এই যে দেশীয় অস্ত্র আছে অর্থাৎ যে বগিদা বলে, এই বগিদা কিন্তু আসলে অবৈধভাবে বানাচ্ছিল এবং এই বগিদা দ্বারা হয়তো বড় কোনো আসলে অপকর্ম করবে এরকম একটি টার্গেট করতেছিল এবং এই বিষয়টা জানতে পেরে বগিদা সহ কিন্তু তাকে আটক করা হয়েছে এবং এখানে বিএনপির যারা নেতাকর্মীরা রয়েছেন যাতে আসলে এই দোষ তাদের উপরে না বর্তাতে পারে তারা এই জন্য কিন্তু আটক করেছে এবং এই কিছুক্ষণ পর আসলে তাকে পাথরঘাটা যে থানা পুলিশ রয়েছে তাদের কাছে হস্তান্তর করা হবে। তো আমরা রয়েছি পাথরঘাটার যে একেবারে প্রাণকেন্দ্র গেট তালতলা নামক যে স্থান রয়েছে সেই তালতলায় কিন্তু তাকে আসলে আটক করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কয়েক শতাধিক মানুষ রয়েছে এবং তারা কিন্তু বিচারের দাবিতে তারা কিন্তু ডাকছেন।
বিচার চাই, বিচার চাই, আমরা সবাই বিচার চাই। কেন বগিলে বানালো? ঘরে পাই নাই আমি। বিচার চাই, বিচার চাই এটা।
তো আসলে তো শুনতে পেলেন আসলে তারা যেটি বলছেন যে এর আগেও কিন্তু বিভিন্ন রকমের হুমকি দামকি এবং আসলে প্রভাব খাটিয়ে বিভিন্নভাবে গরু জবাই খাওয়া দিয়ে খাওয়া বা হুমকি দেওয়া বা জমি দখল এরকমের বিভিন্ন আসলে তার বিরুদ্ধে আসলে অভিযোগ রয়েছে এবং এখানে কিন্তু কয়েক শতাধিক মানুষ রয়েছে। তো এই বিষয়টা নিয়ে আমরা আসলে কথা কই। তো আমরা রয়েছি পাথরঘাটা পৌর শহরের যে ৬ নং ওয়ার্ড অর্থাৎ পাথরঘাটা যে তালতলা বাস স্ট্যান্ড রয়েছে সেখান থেকে কিন্তু এই যে ব্যক্তিকে আটক করা হয়েছে এবং দেশীয় অস্ত্র সহ। তো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কয়েক শতাধিক লোক রয়েছে, তারা কিন্তু তার দ্বারা আসলে অতিষ্ঠ এক প্রকার। আসলে আপনারা জানেন যে আওয়ামী লীগ দল ক্ষমতা থাকা অবস্থায় কিন্তু তার দ্বারা কিন্তু ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে, এমন অভিযোগ কিন্তু আসলে দিচ্ছে এখানকার যারা স্থানীয় রয়েছে। তো তাদের সাথে কিন্তু আমরা কথা বলতে আসি বর্তমানে। এবং মূলত এই বগিদা বানিয়ে আসলে সে কিন্তু কোনো তো আসলে এই নেটওয়ার্কের সমস্যার কারণে কিন্তু বারবার লাইভ কেটে যাচ্ছে। আপনারা জানেন যে পাথরঘাটায় বিদ্যুৎ নেই এবং যার কারণে কিন্তু নেটওয়ার্কের সমস্যা দিচ্ছে গ্রামীণ টাওয়ারে। তো আমরা রয়েছি পাথরঘাটা পৌর শহরে ৬ নং ওয়ার্ডে এবং এখানে যে নাম জানি কি আমরা যে হানিফ পঞ্চায়েত নামের যে লোকটিকে দেখতে পাচ্ছেন তাকে কিন্তু মূলত আসলে এই যে দেশীয় অস্ত্র বগি বলা হয়, সেই বগি সহ আসলে আটক করেছে স্থানীয়রা। এবং এরপর কিন্তু যে বিএনপির নেতৃবৃন্দ ছিল তাদেরকে ফোন দেওয়া হয়, তারা কিন্তু এসেছেন এবং তারা যেটি আমাদেরকে জানিয়েছেন যে এরপর তাকে পাথরঘাটা থানায় হস্তান্তর করা হবে। পাথরঘাটা থানা পুলিশকেও ফোন দেওয়া হয়েছে, তারা কিন্তু কিছুক্ষণের ভিতরেই এসে পৌঁছাবে। এবং আসলে এই যে হানিফ পঞ্চায়েতের দ্বারা কিন্তু অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, যেমন গরু কেটে খাওয়া সহ বিভিন্ন রকমের জমি দখল বা হুমকি দামকি কিন্তু দিচ্ছিল এর আগেও, আমরা কিন্তু এরকমের একটা অভিযোগ পেয়েছি। তো এই বিষয়টা নিয়ে আসলে হয়তো আসলে যারা বিএনপির যারা নেতাকর্মীরা রয়েছেন তারা যেটি আমাদেরকে জানিয়েছেন যে এই যে বগি দা দিয়ে হয়তো এই বগি দা দিয়ে কোথাও আসলে রেখে বিএনপির কোনো নেতাকর্মীকে ফাঁসিয়ে দেওয়ার আসলে পরিকল্পনা করতেছিলেন এই হানিফ পঞ্চায়েত। এবং তার আগেই এই পরিকল্পনা আসলে করার আগেই তার বিষয়টা জানতে পেরে তাকে আসলে হাতে নাতে আটক করা হয়েছে। বর্তমানে দেখতে পাচ্ছেন ভিতরে বগি দাও রয়েছে এবং হানিফ পঞ্চায়েতকেও আসলে আটক অবস্থায় রয়েছে এবং পাথরঘাটা থানা পুলিশকেও জানানো হয়েছে, তারা হয়তো কিছুক্ষণের ভিতর তাই হানিফ পঞ্চায়েতকে পাথরঘাটা থানায় নিয়ে যাবে। তো আমরা আসলে দেখাচ্ছি পাথরঘাটা পৌর শহরের যে 6 নং ওয়ার্ড অর্থাৎ পাথরঘাটা তালতলা বাস স্ট্যান্ড থেকে সরাসরি দেখাচ্ছি এবং এখান থেকেই কিন্তু এই বগি সহ তাকে আটক করা হয়েছে জনতা। তো এই যে লোকটিকে দেখতে পাচ্ছেন মূলত এই হানিফ পঞ্চায়েত তার কাছেই মূলত আসলে বগি দা সহ পাওয়া গেছে এবং দেশীয় অস্ত্র বগি সেটি দেখতে পেয়েছেন। কিছুক্ষণ আগে আমরা কিন্তু দেখাচ্ছিলাম যে বড় একটি আসলে বগি দা সেটি সহ কিন্তু তাকে হাতে নাতে এখানকার যারা জনতা রয়েছে।
আমার হাতে দোকান দেন তোরা, আমারটা বাইরে হ্যাঁ, আমি বাড়া দিয়েছি।
তো এটা কি আপনি বানাইতেছিলেন না নাকি? তা বানাইতেছেন ওটা আপনি জানেন না যে অবৈধ দেশীয় ওই যে বগিটা?
ওটা তো ওই 14 দিন বানান দেবে, উনি কই 14 দিন বানান দেবে, দোকানদারে কই 14 দিন বানান দেবে।
আপনি তো জানেন যে অবৈধ, এটা জানেন না নাকি?
না, আমি জানি না, আমি তো কেলা কাজ কাটতাম, জানি না, আমি জানি না, আমি কিতাব পড়ি না, আমি যে ওই অবৈধ ওটা আমি জানি না, এটা আমি বানাই দেবে আমি ওরা খোঁজ কেনা এরকম কোনো প্রমাণ নাই।
জানেন না অবৈধ, এটা জানেন না? তাই এর আগে যে গরু খাইছেন বলে নাকি এই যে হুমকি দামকি দিয়েছেন নাকি এরকম অভিযোগ দিতেছে, কারণ কি?
10 মাস আগে একটা জিনিস গেছে,
আচ্ছা, সব নিয়ে অভিযোগ আপনার বিরুদ্ধে, কারণ কি সেটা বলেন।
আজ পর্যন্ত কেউ কয় না, সামনাসামনি বলে এই করছে।
একটা লোকে আরে ভালো কয়
আচ্ছা, এই যে মানুষের সাথে আমরা কথা বলেছি এতক্ষণ, ঠিক আছে, প্রায় 10 থেকে 12 জনের সাথে কথা বলছি, তারা সকলেই আসলে অভিযোগ দিচ্ছে, কারণ কি? এত মানুষ আসলে আপনার বিপক্ষে কেন? আপনি এই এলাকার বাসিন্দা না?
আমি এই এলাকার বাসা যদি আমি আমি যদি খারাপ থাকতাম, আমার নাম থানা কমপ্লিট হইতে একটা সালিশ ব্যবস্থা হয়েছে, মোল্লা সাহেব সালিশ করতে আজ পর্যন্ত
সেক্ষেত্রে আপনার বিরুদ্ধে অভিযোগ থাকবে কেন?
হ্যাঁ, বাপ বেটা তোরা দুই বাপ বেটা আমার 1,60,000 বাধা নয়, নেশারিয়ার পোলার লাগে, হ্যাঁ নেশারিয়ার পোলার লাগে, রাসিলিয়ার লাগে, আর কিছু হইলে ফুটবল খেলে আর কিছু হইলে, হ্যাঁ কিছু হইলে, হ্যাঁ এটা মিদে নাইট লাগছে, তোর রেকর্ড সহ আছে। আনোয়ার চেয়ারম্যানের তুই রেকর্ড দাও নাই, হ্যাঁ মিদনের দাও নাই, তিনটে মুখ ওয়ার্ডের যে কয়টা মানুষ বিএনপির আছি যারা দৌড়েছি, হ্যাঁ কাল আব্বাল নাই সুধীর ভাই আবার মিথ্যে কথা কও, তুই ভালো না? তোর নেতৃত্বে ওই ঘাসপুরের মাছ যায় নাই, যায় নাই আনোয়ার চেয়ারম্যানের বাড়ি। আবার কথা কও।
কিন্তু আনোয়ার মেয়ের আব্বা ছাড়ি দিস.
শালা, শালা তুই কি একটা ভালো কাজ করছো? একটা ভালো কাজ করছো? হ্যাঁ, মগর টাহার মাছ তুই লইয়ে যাও তোর আব্বার দ্বারে না? হ্যাঁ, পুকুরের, হ্যাঁ, পুকুরের বড় মাছটা লই যাও কা, তোর আব্বার লগে আগে লই যাও কা। তুই কোন কাজটা ভালো করছো এটা কর না, কোন কাজটা ভালো করছো? হ্যাঁ হ্যাঁ, তুই আমার লগে তুই রান্দা ছানা লইয়া খাসুট পার বের দাও নাই? হ্যাঁ, এ ওইতে আমার টাকা 1,20,000 টাকা যায় ওই মামলাটায়, খালি ফুটবল খেলা 1,20,000 টাকা আমার শেষ করছে। সুধীর ভাই, আমি তো অপেক্ষায় রয়েছি যে এই দিনটা কবে হয়।
তো আসলে শুনতে পাচ্ছেন যে তার বিরুদ্ধে একাধিক কিন্তু অভিযোগ করে যাচ্ছে স্থানীয় যারা রয়েছে, তারই এলাকার বাসিন্দা, অর্থাৎ সে।